দেখো, পুকুরে কিভাবে ফুটছে। পুকুরে তো
চলো, কাছ থেকে যাই। হ্যাঁ, কাছ থেকে যাই, কাছ থেকে যাই। পারতেছে না। এই যে, এত
হাত বন্ধ। ধরো।
এ তোর ইয়া, তোর কাকা কই? উনিয়া? উনিয়া? তোর কাকা কই গেছে?
হ্যাঁ, তোমার কি? আমার মাথায় একটু পানি পড়ছে। আর তাহলে তোমার মাথার মধ্যে একটা ফালাই।
এই, হাঁটু, একটু হাঁটু। হ্যাঁ? এদিকে আসো। এদিকে আয়।
উপরে দেখো, উপরে দেখো। মাথার উপরে দেখো। মনে হচ্ছে একটা
কাপড় লইয়া কাপড় লইয়া আগে যাইতে তুলে নি।
আমার।
আমার একটা দেখা, কিন্তু এটা দেখা এখন দেখানো যাবে না।
হ্যালো, শীতের সকালে আমরা সবাই চলে আসলাম একটি সুন্দর গ্রাম ঘুরতে।
আমি জানি নাম জানি সাফনা জানি
আপনারা দেখতেছেন সকালে রোদ উঠতে শুরু করেছে। আমরা একটু হাঁটতে বেরিয়েছি। অনেকদিন পর আজকে আবার সূর্যোদয় দেখা হবে।
দেখে রাখো, সবগুলো দেখে রাখো, যেমন যেমন এটার ভিতরে ঢুকায় লুকায় রাখো।
একেবারে নদীর পাশে একটি রাস্তা। শীতকাল চলে এসেছে, নদীর পানিও নিচে নেমে গেছে। সে সুন্দর। এগুলা কি আপনারা যদি চেনেন লাইভে জানান আমাকে। এগুলো কি, এগুলো দিয়ে কি করা হয়, এগুলো কিভাবে তৈরি করা হয়? এগুলো দিয়ে মূলত রান্নার কাজ করা হয়। গ্রামে প্রচুর জঙ্গল, জঙ্গল থাকার পরেও দেখা যায় যে এখানে রান্নার লাকড়ির যথেষ্ট অভাব থাকে। তো তখন তারা কি করে, তখন তারা হচ্ছে এগুলা রান্নার কাজে ব্যবহার করে। প্রচুর জঙ্গল, যার যার জায়গার লাকড়ি যার যার, এখানে একজনের লাকড়ি কখনোই আরেকজন কুড়াতে পারে না। তো তখন তারা কি করে, তখন তারা এভাবে পাটকাঠি, গোবর এগুলা দিয়ে এরকম মুঠি তৈরি করে, তারপর সেই মুঠিগুলা রোদে শুকিয়ে রান্নার জন্য উপযোগী হয়ে যায়। দেখেন ধান, নতুন ধান একদম পেকে গিয়েছে। পরিত্যক্ত জনমানবহীন একটি বাড়ি, হয়তো তারা শহরে চলে গিয়েছে জীবিকার তাগিদে। অনেকদিন পরে ভাবে সূর্যোদয় দেখব গ্রামের রাস্তায় নদীর পাশ দিয়ে হাঁটতে হাঁটতে। গ্রাম সাধারণত প্রত্যেকটা বাড়ির পাশে এরকম ছোটখাটো একটা করে গোরস্থান থাকে। দেখেন হাঁসগুলা, ওদের বোধহয় ঠান্ডার কোনো ফিলিংই নেই। সকালে ঘুম থেকে উঠে গোসল শুরু করে দিয়েছে। দেখেন, নাকি ওরা ঠান্ডা বুঝেই না। জানান তো, রাস্তা দেখেন এখানেই শেষ, আর কোথাও কোনো রাস্তা নাই। গ্রামের হচ্ছে এটা একটা প্রবলেম। এখানে দেখেন, এটাকে মূলত রাস্তা ছিল, গাছগুলো কেটে ফেলার জন্য মাটি সবটা একদম চলে গেছে নদীর মধ্যে। এখানে আমরা একটা ছোটখাটো সাঁকো পার হবো, চলেন সাঁকোটা আমরা পার হই। এই যে এখানে গোবর রাখা আছে, এগুলোতেও মুঠি তৈরি করা হবে। চলেন সাঁকো কীভাবে পার হতে হয় দেখি, ট্রাই করে। ভেঙে পড়ে গেলে আপনারা ধরে নেন। না, এটা রিস্কি সাঁকো। রোদ উঠে গেছে, সকালে রোদ উঠে গেছে, রোদ। আমরা একটা ছোটখাটো ব্রিজ পেয়েছি, খাল।
সত্যি অসাধারণ। এই চরগুলোতে এখন হচ্ছে মানুষ বিভিন্ন সবজি চাষ শুরু করবে, ধান কাটা শেষ হয়ে যাবে যখন তখন। ওহো নাইস, আমরা পেয়ে গেছি একজনকে যিনি এরকম গোবর দিয়ে মুঠি তৈরি করছেন। চলুন আপনাদেরকে সেটা সরে জমিনে দেখাবো আজকে। ওদিকে সূর্য উঁকি দিচ্ছে, দেখেন সেই লাগছে, দারুণ দারুণ। এখানে একজন হচ্ছে এখানে মুঠি তৈরি করছে। কি হলো মুনতাহা, কোথায় যাচ্ছ?
না কোনে?
আমরা শহর থেকে আসছি, শহর থেকে আসছি,
হ্যাঁ কোনে?
শহর থেকে আসছি, মুনিয়াদের বাড়িতে আসছি।
ও পারবাই তাইছু?
মুনিয়া, সাবেরি সাহেব,
হ্যাঁ সাবিনারা বাড়ি।
সাবেরি সাহেব, মঞ্জুরুল ইসলাম।
ও চিন চিন, এই মন্দির ওরা তাইছুন, মন্দিরটা ভাই। হ্যাঁ
দেখেন
আনারা ওয়ান না দুলিগাতি। হ্যাঁ আনে কি বউ হয়ে যেন মানুষ সঞ্জিলে বউর বই না নেই। হ্যাঁ কোনদিন আইসে না নারা ভালো চলে যায় নারা।
না না, আসো, আমি ওই পর্যন্ত
আপনি কেমনি মুঠি বানাইতেছেন দেখতেছি।
এই না টুকু ধরলাম রে দেয়ালাই কামটা হারিয়ে লাই
দেখো বিস্কুট।
আইসি তো টেন মারটা হয়ে দিয়ে আমি
এখানে কি শুধু গোবর দেন নাকি আরো কিছু দেন?
না খালি গোহরটা আর কিতা দিব মানে তাই নন্দা রান্দা পারা বাইরে দৌড় রক্ত গোটা তিয়ালে খেলা তুই আসলাম গোড়টা
অনেক গোবর লাগে।
অনেক গরু হইতো, আমরা দুটো তিনটে গরু আছে, দিয়ে দিয়ে একটু দিয়ে কালকে গোড়টা তুই এসে কয়েকটা মুচি হই আর।
এগুলোতে কতদিন চলবে?
হ্যাঁ কুন্ডি এই দেখো তো চলবো সাত হাঁসটা ছটা লাগে বাত রানলে, এই সাথে আর করে দেওয়ান লাগে তো, সাথে আর হ দুইটা দুইটা দেওয়ান লাগে চোলা ভিতরে, সাথে করে দেওয়ান লাগে, অন্য করি ভালো করে দেওয়ান লাগে।
কতদিন চলবে? এই ভাত রান্নলেই 6টা লাগে। আচ্ছা,
মানে তুই ওইটাই উঠতাছি, এক গরু হুসছি আর এক গরু লোক দোষছি, সাথে সাথে অন্য করি দে বালা করি ডাল ডুল সেলা মেলা ভিতরে দিয়ে দিয়ে বা দিয়ে ধোয়া দিবা দিই বলতে কাল তো গেলাম দেয়ালাম কামটা তো আমার হারা হইল।
তাও দিতেন কোথায়? যে এখানে রাখা আছে এটা মুঠি তৈরি করা হবে। দেখেন নদীতে ঝর্ণা আছে ছোটখাটো।
এদিকে আসো, আর যাবো না।
আমরা একটি মাদ্রাসা পেয়ে গেলাম।
প্রশাসন মাদ্রাসা নাকি হাফিজ মাদ্রাসা?
ওয়াও, একটা নৌকা, ছোট্ট নৌকা।
এটা ছোটখাটো একটা খাল, নিশ্চয়ই খালের মধ্যে মাছ টাছ ধরে বর্ষাকালে মানুষজন। এই যে রোদ গায়ে পড়তে শুরু করেছে।
আজ পড়বো না, খুলে গেল। মুখটা ছাড়া দিয়ে গেলাম। ভালো লাগে না, ভালো লাগে।
আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আমরা ভালো ঘুরে করলাম, একটু অনেক কিছু দেখলাম। অনেকদিন পর আবার নতুন করে একটা সূর্যোদয়ের সাক্ষী হলাম। শীতের প্রথম সকালে প্রথম সূর্যোদয় দেখা। বেশ ঠান্ডা পড়েছে গত দুদিন যাবৎ, অনেক ঠান্ডা পড়েছে। ভালোই লাগছে, বেশ ভালো লাগছে। ঘুরলাম, দেখলাম, এখন ফিরে যাব।
আবার কোনো আসে নাই, যাবো গা।
সবাই ভালো থাকবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ, পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
পরে ওরা আমাদের করতে গেল, পরে আমরা ওদের জন্য যাবো।
এই যে রোদ,
মা আপা মনে ফিরে আসে বলে পরে আমরা এ পর্যন্ত যাবো।
চলে যাচ্ছি, ফিরে যাচ্ছি। ভালো থাকুন, সাথে থাকুন।
Beautiful.